ভারত মাতা কি জয়। জয় করো। তোমার ভোট আমার ভোট, তোমার ভোট আমার ভোট। মামাসিরা বাঁধলো জোট, মামাসিরা বাঁধলো জোট।
আপনারও হবে, কিন্তু আপনাকে ছাড় দিয়ে কথা বলবো না। এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা। এই এলাকার এই গনিয়ামারার যারা সন্ত্রাসবাদী বিগত দিনে।
ভেবে চিন্তে কাজ করুন। যদি আপনারা প্রার্থী হতে চান আমাদের কোনো অসুবিধা নেই, আমরা আপনাদেরকে সুরক্ষা দিতে রাজি আছি। ওনারা বলল না, আমরা ভারতীয় জনতা পার্টির সঙ্গে থেকে কাজ করব। ওনারা আগামীকালকে ওনাদের প্রার্থীপত্র উইথড্র করবেন, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা নির্বাচনে কিভাবে জিততে হয়, কিভাবে মানুষের মন জয় করতে হয়, কিভাবে মানুষের জন্য কাজ করতে হয়, এটা নরেন্দ্র মোদী থেকে কেউ ভালো জানে না, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা থেকে কেউ ভালো জানে না। আমি বলতে চাই, যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছেন, যারা আমাদের কার্যকর্তাদেরকে একা পেয়ে কার্যকর্তাদের উপর আক্রমণ করেছেন, আমি আপনাদেরকে বলতে চাই, এখনো সময় আছে, সাবধান হয়ে যান। আমি বারে বারে বলছি, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ভালো ব্যবহার কিন্তু দুর্বলতা না। আমি প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা বুথে সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে। আর এরকম সমাজদ্রোহীরা যখন নেতা হয়ে যায়, তখন আমাদের কাজটা কিন্তু আরো সহজ হয়ে যায়। উনারা যত ঘুরবে এলাকায়, তত আমাদের ভোট বাড়বে, তত আমাদের জনসমর্থন বাড়বে। আমি চাই কংগ্রেস, সিপিএম এরকম সমাজদ্রোহীদেরকে দিয়ে ওনারা নেতাগিরি করাবে এবং যারা ভালো মানুষ আছে, যারা মুরব্বী জনেরা আছে, যারা এলাকার গ্রহণযোগ্য ব্যক্তিরা আছে, প্রত্যেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে এসে আমাদের ভারতীয় জনতা পার্টিকে আরো মজবুত থেকে আরো মজবুত করবে।